এই শুনো, আজকাল দুপুর আমি বাড়িতে খাইতাম না বুঝছো নি, একটা নিমন্ত্রণ আছে, ওই কাহার বাড়িতে একটা নিমন্ত্রণ আছে, তোমরা খাইয়া লাইও ফাঁক কইরা। আরে নিমন্ত্রণ আছে বালা কথাটা, কি এর নিমন্ত্রণ? কি এর বলতে দুপুরে কইছে আর কি শাক ভাত খাওয়ানোর লাগিয়া, ধরছে বেড়া জোর কইরা, কি করুম? ইয়েন কি শাক ভাত খাইতে চাইবা না অন্য কোনো মতলব আছে, পার্টি ফুটি আছে? কোনো অনুষ্ঠান নাই, প্রোগ্রাম নাই, বিয়া নাই, শাদি নাই, ইয়েন নিমন্ত্রণ করছে দুপুরা বেলা। টেয়া পয়সা কোন দিকটা কি করতাছে লুটপাট কইরা রাখতাছে না, ইডা খা হিডা খা। এই মুখ সামলাইয়া কথা কইয়া বুঝছো নি, যে ভদ্রলোকের বাড়িতে নিমন্ত্রণ করছে নিশ্চয় কিছু না কিছু একটা আছে, কইছে দুপুরে যায় শাক ভাত খাইতাম, তো এই না করি কেমনে আমি? ঠিক আছে ঠিক আছে, যাও যাও, দেরি করে না, খাইয়া সুজা বাইতেই বা, ওই বিহালে একটু বাইরে তুইব, আমার বাজার টাজার আছে কিছু। ঠিক আছে ঠিক আছে, এটার লেগে চিন্তা করো না, দুপুরে তোমরা মা ফুত খাইয়া একদম রেডি হয়ে যাও গা, আই বাইরে যাম গা, ইলেকট্রিক স্কুটিত কইরা যামু বাজারও আজকা টাউনে, সবাই ছায়া থাকবো, ঘুর ঘুর কইরা ছায়া থাকবো। আ আ বেতালা একটা স্কুটি পাওয়া গেছে, না যাই নিমন্ত্রণটা সাইরাই গা, নিমন্ত্রণটা সাইরাই গা, দেরি করলে হইতো না, কাহার বাড়িতে বড় মাছে মাংসে খাওয়া না। আরে মাকু ভাই, এই দুপুরে কই যাইতাছেন? মারছে রে, এইটা আবার কইতে কাইল? ওটা হেঁচা কথা কইলে তো লগে লগে লগ ধরবো, জিঙ্গাইব কি এর নিমন্ত্রণ কি আসো বিষ, ইয়ানো জিয়ানো খুশি যারে খুশি তারে লইয়া যাওন যাইতো না, এটা সম্মানীয় ব্যক্তির বাড়ি, কাহার বাড়ি না। ওই জামু একটু জামু আর কি, বাজারে একটু ঘুরতে যাইতাছি, নতুন স্কুটি লইছি তো একটু ঘুরতে যাইতাছি। তা আমিও তো এদিক দিয়ে যামু, আবার লয়ে যান না। সার সেইটা কইলো কি তারে দরবার দিছি তো লাগাইয়া। না আমি তো যাইতাম না, ওই সামনের বট গাছটা অব্দি যামু, বট গাছটা ফাঁক দিয়া আবার ব্যাক কইরালাম আর কি, বুঝছেন নি? আপনি নিজে নিজে যান গা, খারাপ পাইয়েন না, খারাপ পাইয়েন না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা নাই, আপনি আজ্ঞান। যাক, কোনো ক্রমে পরিত্রাণ পাওয়া গেছে, তাড়াতাড়ি যাই। কাহা বাড়িতে আছেন নি কাহা? হ্যাঁ হ্যাঁ আয়েন আয়েন। হ্যাঁ পাঁচটা মিনিট বোন, আরো দুইটা লোক আছে, লোকটি আইলে শুরু করে দেবো। একদম খানা দানা সব কিছু রেডি আছে এখানে, সব কিছু তারা দিয়া গেছে, খাওয়ান দাওয়ান একদম সম্পূর্ণ রেডি। যাক যাক, তাতে কোনো সমস্যা নাই। আরে এটা কেটা? এবারটার দিয়ে রাস্তা ফালাই এলাম, এবারে দেয়া উঠছে, লাগছে নি ঝামেলা। মিশা কথা তো একদম ডাহা মিশা কথা, একদম মোহে মোহে ধরা ফিরে যাবো কাহনে। আরে মাক্কু ভাই, আপনি না বলে বট গাছটা ফাঁক দিয়া যান গা, আপনি দিয়ে আয়া পড়ছেন কাহার ভাই, ব্যাপার কিতা? এভাবে মিশা কথাটা একটু কম কোয়েন, বুঝছেন নি? মিশা কথাটি কম কোয়েন, নাইলে আপনারা তো এইসব ছোটো ছোটো ফুলা ভাই নেডি শিখবো, একটু শুধরানোর চেষ্টা করেন। আপনার লোকে আইলে কি আপনার স্কুটিটা বাইঙ্গালাইলে বলে না কিতা? না অ্যাকচুয়ালি শুনেন, কথাটা শুনেন, কথাটা এরকম না যেরকম ভাবতাছেন এরকম না। ইদানিং একটা সমস্যা দেখা গেছে বুঝছেন নি, এ হঠাৎ হঠাৎ জিনিস ভুইলা যাইগা, দশ মিনিট পর পর জিনিস মনে হয়, দশ মিনিট পর পর জিনিস ভুইলা যাইগা, একদম ভুইলা গেছি গা কাহার বাড়িতে নিমন্ত্রণ। সোজা আইতাম লইছি, বটগাছটা ফাঁক দেমু, হঠাৎ বটগাছটারে নয় মনে হইছে যে কাহার বাড়িতে আজকে দুপুরে নিমন্ত্রণ, মানে রাস্তা দিয়ে যাইতে যাইতে ভাবতে ভাবতে ঘুমাইতে ঘুমাইতে ভুইলা যাইগা। আ।
আ, মানে কি যে সমস্যা বুঝছেননি। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, কি তার করবেন, ডাক্তার টাক্তার দেখান বালা কইরা। না আমি তো শুনছি না আপনার যে এত বড় একটা রোগ, এটা বালা কইরা চিকিৎসা করায়েন বুঝছেন নি, এটা লইয়া বইয়া থাকলে আবার ক্ষতি। হ হ শহরে বালা স্পেশালিস্ট ডাক্তার ধরছি, কইছে ঠিক কইরা দিব। একদিন গেছি, এটা থাফরা থেরাপি দিছে, থাফরা থেরাপি। না বুঝলাম না, থাফরা থেরাপি মানে? রোগটা এটা গালাই গেছে গা, এটা ওষুধে কাম হইতো না, দেরি হয়ে যাবো গা। এটা ওই দইরা ওই মাথার মধ্যে একটা একটা থাবা দে, এরপরে যাই আপনার কিছুটা ঠিক হয়। এইভাবে কইরা মাসখানেক এই থেরাপিটা কইরা যাইতিব। আরে না, এই প্রথম শুনলাম এরকম চিকিৎসা, থাফরাইয়া চিকিৎসা করে। যাক গে বালা হইলি বালা। হ হ এইটাই এইটাই। যাক যাক ঠিক আছে, তাইলে আপনারা খাওয়া স্টার্ট করেন। কি আর কমু, এই ডাইল ভাত খাওয়াইতাম আনছি আর কি, বেশি কিচ্ছু খাওয়াইতে পারতাম না, এ আনলাম আর কি, আপনারা আর একটু কষ্ট দিতাম। না না ঠিক আছে ঠিক আছে, মাঝে মধ্যে আইনা এরকম কষ্ট টষ্ট দিয়েন, আমরা তো গরিব মানুষ বুঝছেন, এরকম মাছে মাংস একবারে খাওয়াটা হয় না সাধারণত, দিন আনি দিন খাই। তো মাকু ভাই আপনারা তাই না আইনা আর কষ্ট দিব কিতা, আপনি তো মাসের মধ্যে পনেরো দিনই বাইরে বাইরে খান, এই বাইত হে বাইত। এই মুখ সামলাইয়া কথা কইেন বুঝছেন নি, আপনি কি দেখছেন আমার এই বাইত হে বাইত আমি খাই? পারলে সাহস থাকলে আপনার বাইত নিয়ে খাওয়ার না একবেলা, সব কিছু লইয়া মজা করে এখানে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আপনারা খাওয়া শুরু করেন। দাঁড়ান, খাওয়ার আগে আমার একটা মন্ত্র ভরণ লাগে, এইটা নিয়ম আর কি। কাহার বাড়ি খাওয়ান, মাছ মাংস দিয়া কাহার বাড়ি কাহার বাড়ি কাহার বাড়ি কাহার বাড়ি, এই একটু নিয়ম পালন করি আর কি, স্বাস্থ্য টাস্থ্য ভালো তাহে, শরীর ভালো তাহে। না না ঠিক আছে ঠিক আছে, যেটা আপনার নিয়ম এটা তো আপনার করতেইব। আচ্ছা তাইলে শুরু করেন খাওয়া। টাং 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 টাং, বেতালা বেতালা। মাছের ঝুলটার যে কফিটা দিছে একদম মানে দারুণ, ফাটাফাটি, সুপার হিট। নতুন কফি তো। আপনি স্কুটি কবে লইলেন? স্কুটি তো ভালো সুন্দর দেখলাম। ওই তো ইদানিং লইছি, ইদানিং একটা ক্যাশ টেহা পাইছি, ভাবছি টেহারা ভাঙতাম না, ওইটা দিয়া একটা ইলেকট্রিক স্কুটি লইয়া লাইছি। তিরিশ হাজার টাকা দিছি, আরো তিরিশ হাজার টাকা পরে দেমু। আর কত এ দেহানোই তো পরিশ্রম করতে করতে দেহটা যাইতাছে গা। ভাবলাম এইভাবে জীবন কাটাইলাম, একটু মনে করেন বাইকটা একটা দিয়া যদি চলন যায় শরীরটা একটু বাঁচলো আর কি, পরিশ্রমটা বাঁচলো। ওইটা বাইক বই স্কুটিটা লইলাম আর কি। কিন্তু মা কুবাই কালকা বিহালে দিয়ে আরেক বেড়ার লগে কইতাছেন যে স্কুটিটা আপনারে আপনার মামা দিছে। এই লোকটার যন্ত্রণা কোনো জায়গায় যায় বয়ন জানা, বুঝছেন নি, কোনো জায়গায় যায় বয়ন জানা। আরে আপনি সকল কথার মধ্যে দিয়া জব দেন কেরে? ইয়ে মামা দিছে বলতে কথাটা এমনি সত্যি, কথাটা সত্যি। ওই যে কিনছি আমি তো এটা চালাইতে পারি না বুঝছেন নি, হঠাৎ ওইটা বই আছে মুসরা দিছি ফার্স্ট গিয়ারে ফার্স্ট গিয়ারে, সামনের চাকা কালগি দিয়া খাড়া দৌড় দিছে, আরেক বেডির ফিটো যাইয়া উঠছে স্কুটি, শেষে অল্পেতে রক্ষা পাইছে। আমার মামা এটা এক্সপার্ট, ওই তাইনের দিয়া দিছি যে মামা তুমি এটা লইয়া যাও চালাইয়া, মামা চালাইয়া আনছে, আইনা আমার বাড়ি অব্দি দিয়া গেছে, ওইটাই মামা দিছে। কথাটা আপনি ঘুরাই লাইছেন। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, যাক গে, একটু সাবধানে চালাইয়েন, বড় অ্যাক্সিডেন্ট থেকে বাইচাইছেন, স্কুটি লইছেন, স্কুটিটা ভালো হইছে চালান, মাঝে মধ্যে আমরারও লইয়া চালায়েন আর কি। না না চালামো চালামো, এটা লাগে মিস হইতো না, উপর ইটা বইয়েন। তাম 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 তাম, না একটা লেগ পিস শার্টের পহড় লইয়া লাই, বউয়ের লাইগা নিয়ে মুইটা বউয়ের লেগ পিস খাইয়া বালাফা। আরে আরে এটা কিতা করতাছেন? এটা আপনার দিছি, আপনি খান, বউয়ের লাইগা নিবেন, এটা ভালো কথা। আমরা সবাইরই বাইরে যে জিডুই খাই, ঘরে বউ বাচ্চা মা বাবার লাগে একটু নেওন, এটা তো ভালো কথা, এটা তো ভালো কাজ। ঠিক আছে, এটা আপনি খান, যাওনের সময় আর একটা লইয়া যায়। ঠিক আছে ঠিক আছে, বড় আয়োজন করছেন, বড় আয়োজন। তা শুনছি আপনি একটা নতুন কাজে ঢুকছেন, খুব কড়াকড়ি বলে কাজটা, দশটার থেকে পাঁচটা ডিউটি। আমি তো খুব টেনশন করছি যে আপনি আইতেন পারবেন কিনা, ছুটিটা লইছেন কেমনে? এটা একটা সিস্টেম আছে, বসের লগে ভালো কানেকশন করে লাইছি, আপনারা আগেই মামলা ফিট না গেলে এটা কোন লাগে না, বুঝছেন নি? সেলেন সেলেন আ আ। কিন্তু আমি শুনলাম আপনি বলে কইছেন আপনার শাশুড়ির শরীর খারাপ, দেখতেন যাইবেন হাসপাতাল, ইতা কইয়া ছুটি লই আইছেন। এই বেটা, এই বেশি বেশি আরম্ভ করছেন আপনি, আয়েন বাইরে আয়েন, হাতাহাতি বিড়া হাতাহাতি হইব। আরে রাহেন রাহেন, সারছে, এই খাওয়ার মধ্যে বইয়া ঝগড়াঝাটি করা ভালো না, বুঝছেন নি? এই রাহেন কাহা, এই তাইনের এখন বাইরে আইতো, এটা হাতাহাতি হইব এখন।